দেখলে মনে হবে কোনো এক স্বপ্নপুরীতে চলে এসেছি। চারিদিকে খুব সুন্দর পরিপাটি, এ এক অন্য অসাধারণ বিমানবন্দর। বিশ্বের শীর্ষস্থানীয় ভ্রমণ কেন্দ্র হিসেবে স্থান পাওয়া ওমানের মাস্কাট আন্তর্জাতিক বিমানবন্দর ছবির চেয়েও সুন্দর পরিপাটি, যেন একটি ফাইভ স্টার হোটেল। বিমানবন্দরের পরতে পরতে ওমানের ইতিহাস, ঐতিহ্য, নানা উপকরণের সাজগোছের মাধ্যমে এক নান্দনিক ওমানের উপস্থাপনা করা হয়েছে, যা পর্যটকদের নজর কাড়তে বাধ্য। বিশেষত ওমানের ঐতিহাসিক কাঠের নৌকার ব্যবহার আমার নজর কেড়েছে। মাস্কাট মেট্রোপলিটন এলাকার মধ্যে পুরনো শহর এবং রাজধানী মাস্কাট থেকে 22 কিলোমিটার দূরে সিবের মধ্যবর্তী সুলতান কাবুস হাইওয়ের সন্নিকটে এটি অবস্থিত। ট্যাক্সি গাড়ি পরিষেবা আছে এখানে। বিমানবন্দরের সামনে হাইওয়েতে গণপরিবহনের বাসও আছে। বিমানবন্দরটি পতাকাবাহী ওমান এয়ার ওমানের প্রথম বাজেট এয়ারলাইন্স সালাম এয়ারের হাব হিসেবে কাজ করে এবং বিভিন্ন আঞ্চলিক ও আন্তর্জাতিক গন্তব্যের পাশাপাশি এশিয়া, আফ্রিকা, ইউরোপের আন্তঃমহাদেশীয় পরিষেবা নিশ্চিত করছে। এর আয়তন 5,80,000 বর্গমিটার, 86টি চেক ইন কাউন্টার, 10টি ব্যাগেজ বেল্ট, 29টি বিমানের জেট ব্রিজ এবং সেই সঙ্গে নতুন কন্ট্রোল টাওয়ার। সুপরিসহ বিমান যেমন এয়ারবাস A380, Boeing 747 handle করতে পারে। বছরে যাত্রী ধারণ ক্ষমতা 24 মিলিয়ন। এই বিমানবন্দরটি দেখলে মনে হয় একটি পাঁচ তারকা মানের মল। এর অভ্যন্তরে রয়েছে মসজিদ, বেশ কিছু ছোট বড় লাউঞ্জ, একাধিক shop, restaurant, cafe, gym, parlour, bar সহ আধুনিক সকল সুযোগ সুবিধা। এখানে নামি দামি ব্র্যান্ডের পাশাপাশি নিজস্ব ঐতিহ্যগত ও জিআই পণ্যের পসরা সবার মন ভরিয়ে দেয়। এক কথায় আমার দেখা অনন্য অসাধারণ একটি বিমানবন্দর মাস্কাট আন্তর্জাতিক বিমানবন্দর। চোখ ধাঁধানো এই বিমানবন্দরে বেশ কিছুক্ষণ সময় কাটানোর সুযোগ আমার হয়েছে। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমাদের ভিডিওগুলো দেখতে চাইলে আমাদের ফেসবুক, ইউটিউব চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।